পছন্দনীয় বান্দা, মাহবুব বান্দা হচ্ছে আল্লাহ, মাহবুব বান্দা, পছন্দনীয় বান্দা, প্রত্যেকটা আল্লাহর ইবাদতের ভিতরে শামিল থাকে। সেই ব্যক্তি উনি খুব আল্লাহ প্রেমিক ছিল, দুনিয়ার মানুষ তাকে ইজ্জত করত, সম্মান করত। জুরাইজ ছিল তার নাম। ওই লোকটা একদিন সলাতের মধ্যে গিয়েছে, দাঁড়াইছে, এমন সময় তার মা ডাকতেছে, জুরাইজ, জুরাইজ। মা যখন ডাকতেছে তখন জুরাইজের মা ডাক শুনা জুরাইজ ভাবতেছে, আমি আমার মা ডাকে সাড়া দিমু না আমি নামাজ ছাইড়া দিব। কথাটা কিন্তু ফিকির করতেছে। মা বাবার সাথে আল্লাহ সৎ আচরণ করতে বলছেন, আবার এই যে এই জায়গার ভিতরে আল্লাহর ইবাদত করতেছে, আমি কোনটা করব? জুরাইজ চিন্তার ভিতরে থেকে উনি বাস কি করলো, মার ডাকে সাড়া দিল না, উনি নামাজই পড়ে থাকলো। তারপরে একদিন চলে আসলো জুরাইজের মা আজকে যায় জুরাইজকে ডাকে, ডাকতেছে, জুরাইজ বাবা জুরাইজ, ঘরের দরজাটা খুলে দাও বাবা। সেই লোক নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছে, নামাজ পড়তেছে আর বলতেছে, আমি কি করব, আমার মা একদিন ঘুরে গেল, আর একদিন আসছে, আমি আজকেও নামাজের ভিতরে দাঁড়িয়ে আছি, আমি নামাজ ছেড়ে দিব না আমার মা ডাকে সাড়া দেব। এই কথা ভাবনা করতে করতে জুরাইজ দাঁড়ায় আছে, মার ডাকে সাড়া দিল না। জুরাইজ যাওয়ার সময় বলল, আল্লাহ জানি করে বেগানা নারী দিয়া, বেপর্দা নারী দিয়া বেইজ্জিত করে, তুই আমি আমার মা তার মা ডাকে সাড়া দিলি না। এই কথা বলার পরে জুরাইতের জুরাইতের কাছে কিছুদিন যাওয়ার পরে সুন্দর একটা যুবতী এসে গেল। যুবতী বলতেছে, চলো চলো, তোমার সঙ্গে জেনার কাজে লিপ্ত হয়ে যায়, তোমার সাথে গুনার কাজে লিপ্ত হয়ে যায় জুরাইজ, চলো। জুরাইজ বলতেছে, না না না, তুমি যতই সুন্দরী হও না কেন, যতই রূপসী হও না কেন, আমি তোমার প্রেমে ভিজব না, তোমার প্রস্তাবে ভিজব না। আমি একজনের সাথে প্রেম করি, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। তিনি হলেন আল্লাহ, তেনার সঙ্গে প্রেম করে, তেনার সঙ্গে ভালোবাসা করি। আমি আমার আল্লাহকে দেখে ভয় খাই, আমি আমার আল্লাহকে দেখে ডরাই, তোমার প্রস্তাবে রাজি হব না। হযরত মহিলাটাকে তাড়াইয়া দিল আর বলল, এই কথা আমার সঙ্গে বলবো না। মহিলাটা চলে গেল। চলে যায় এক রাহালের সঙ্গে জেনায় লিপ্ত হয়ে গেল। জেনার পরে মহিলার পেটে বাচ্চা আসলো। বাচ্চা যখন আসা গেল, আসার পরে ওই মহিলাকে সমাজের মানুষটাকে ঘেরাও করলো। তারে বলল, তুমি যে গর্ভবতী হলাও, তোমার পেটে যে বাচ্চা আসলো, এই বাচ্চা কোথায় থেকে আসলো আর এই বাচ্চার বাবাকে? ওই মহিলা বলতেছে, তোমরা জানো না, আমি যদি কই তোমরা বিশ্বাস করবো না, এই আমার পেটের বাচ্চার দায়কে তোমরা জানো না। তোমরা যারে মোটা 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 অঙ্কের যাকে হাদিয়া দাও, তোমরা যারে মোটা মোটা অঙ্কের টাকা দাও, যারে মোটা মোটা অঙ্কের পয়সা দিয়ে তারে পালতেছো, যারে তোমরা এত মহাব্বত করো, যারে তোমরা হাদিয়া দাও, যারে তোমরা দাওয়াত খাওয়াই দেয় যাও, যেই মানুষটারে আল্লাহর ওলি হিসাবে মানতে চাও, ওই জুরাইজ আমার পেটের সন্তানের বাবা। নাউজুবিল্লাহ। মহিলার জুরাইজের নামে প্রস্তাব দিল। এই মাইগালা ভাই, মাইগালা আছে কি না গেছে গা? কথা যে কোথায় আসলে কিন্তু গোলাই শোনা গেছে, শোনা গেছে না? আপনাদের কাছে কি কথা গোলা শোনা যায় না ঠিকই শোনা যায়? গোলা শোনা যায় না? এইটা সাউন্ড লাগে কমায় দাও, এই গোলা সাউন্ড মাইক দিয়ে সাউন্ড দাও, ইকো কমায় দাও, গ্যাস কমায় দাও। আমার কথা শোনেন আপনারা, আমি শোনেন বুঝে কই, যেটা এমনি ফায়ার আনছে এই চারটা বক্স চালান পারবো না, আমরা তো এমনি করি, ক্লাস নাইনে কোনো বক্তাগিরি করি, সভা করি, ক্লাস নাইন থেকে ওয়াজ করি এই স্টেজে। এই এমপ্লিফায়ারে এই বক্স চলবো না, তাহলে যার জন্য আমি বলছি যে বক্স খুলে দাও, মাইকে চালাও, সুন্দরভাবে সভা চলবো, মাইকে চালাবো। এমপ্লিফায়ারে দিবেন যে কোন কোন ডুব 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 করবো ভাই, ইকো কমায় দাও, ইকো একবার জিরো করে দাও। হ্যাঁ এই যে এমন আছে না, বেশি কথা কত খারাপ লাগে, স্থানীয় মানুষ তো বলবে যে হ্যাঁ ক্যাচ ক্যাচ করে, এই যে আমার সাউন্ডটা ভালো হলো, তাই কেউ একবার মেলা আমি ভালো করলাম। তো যাই হোক, হ্যাঁ এবার আর ছড়ানো করুন। আমি কথা বলতেছিলাম জুরাইজের নামে মিথ্যা অপবাদ দিল, জুরাইজের নামে মিথ্যা অপবাদ দিল। এবার জুরাইজ চিন্তা করতেছে যে আমার নামে মিথ্যা অপবাদ দিল, এই অপবাদের থেকে আমাকে বাঁচাইতে পারে একমাত্র আল্লাহ। কে বাঁচাইতে পারে? আল্লাহ। তিনি আল্লাহর কাছে সাহায্য চাওয়া ধরলো, আল্লাহর দরবারে কান্না শুরু করে দিল। খেজুর তাড়াতাড়ি দেন, একটু দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।